একটা মেয়ে পা মেলে বসেছিল, আমি গিয়ে একটা পা আমার কোলে তুলে আমি তার পাটা টিপতে থাকলাম। তারপর তার পায়ের জুতোটা আমি খুলে আমি সঙ্গে আমি ছুঁড়ে ফেলে দিলাম। তারপর মেয়েটা আমার কানের গোড়াতে চাপড়িয়ে আমাকে মাটিতে ফেলে দিল আর আমি উল্টে পড়ে গেলাম। তারপর আমি উঠে আমি মেয়েটার পায়ের জুতোটা আবার নিয়ে নাকে শুনতে গিয়ে আমি একটা বিচ্ছিরি গন্ধ পেলাম। তারপর মেয়েটা পায়ের সামনে আমি উপরে পড়ে গেলাম। তারপর মেয়েটা আমাকে গোড়াল দিতে থাকে। দুটো মেয়ে ব্রিজের উপরে দাঁড়িয়ে ছিল আর আমি একটা মেয়ে মানি ব্যাগ চুরি করতে গিয়ে সেই মেয়েটা দেখে ফেললো। তারপর ওর বান্ধবীকে ব্যাগ থেকে কিছু বার করতে গিয়ে সেও দেখে ফেললো। তারপর আমি দাঁড়িয়েছিলাম, তারপর আমি এমনি ওর প্যান্টে হাত দিয়ে দেখছিলাম। তারপর মেয়েটা জলটা নিয়ে আমাকে এমন চড় লাগালো, আমি পন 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 করে সাত পাক ঘুরতে থাকলাম, এত জোর চড়ের। তারপর ওই বান্ধবীটা আমার মুখটা খুলে দেখে, তারপর জল খাওয়াতে লাগলো। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি একটা ছেলে এক দৃষ্টিতে সে মোবাইল ঘাঁটছে। তার পাশে গিয়ে দাঁড়ালাম, তারপর দেখলাম যে একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে। সেই ছেলেটা মোবাইলটা কেড়ে সেই মোবাইলটাকে একটা মেয়ের পিঠের মধ্যে ভরে দিলাম। তারপর ছেলেটাকে বললাম যে দেখ তো মোবাইলটা ওখানে নিয়ে দেখ। তারপর হাত দিতেই সেই মেয়েটা ওই ছেলেটাকে চড় মেরে দিল। তারপর আমি ওই ছেলেটাকে আবার উস্কাচ্ছিলাম যে তোর মোবাইলটা আর ওর পিঠের মধ্যে ভরা আছে, তুই না নিলে ওর মোবাইলটা মেয়েটা নিয়ে পালিয়ে যাবে। তখন মেয়েটা পিঠে হাত দিল, দেখলো যে মোবাইলটা সত্যি আমার পিঠের মধ্যে রয়েছে। একটা মেয়ে দুঃখ পেতে পেতে সে হাঁটছিল, আমি গিয়ে তার ব্যাগটা নিয়ে নিলাম। তারপর মেয়েটা বলতে থাকলো যে আমার ফোনটাও নিয়ে চলে যাও। তার ফোনটাও নিয়ে চলে যেতে আমি পেছন ঘিরে দেখলাম যে সে যেন স্যাড হয়ে রয়েছে। সে বলল আমাকেও নিয়ে চলে যা। তারপর তাকে কোলে তুলে নিয়ে আমি তাকে নিয়ে পালিয়ে গেলাম। একটা মেয়ে দাঁড়িয়ে ছিল, তারপর আমি গিয়ে তার পেছনে চাবি দিলাম। তারপর আমাকে তাড়া করতে লাগলো পেছন দিক থেকে, আর আমি এক ছুটে চলে গেলাম। ওই মেয়েটা আমাকে গোটা গায়ে স্যালোটেপ বেঁধে আমাকে মারতে লাগলো। তারপর মেয়েটা চলে যেতে আমি ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেলাম। আমার প্রচন্ড পেট খারাপ হয়ে গেছে, আমি কাঁচের ব্রিজে হাঁটতে হাঁটতে আসছিলাম। তারপর দেখি একটা মেয়ে দাঁড়িয়ে রয়েছে একটা ব্যাগ নিয়ে। আমি ছুটি ছুটি গিয়ে তার ব্যাগটা সঙ্গে সঙ্গে কেড়ে নিলাম। তারপর ব্যাগটাকে কাটতে মেয়েটা অবাক হয়ে গেল। মেয়েটা বলছে যে আমার ব্যাগ তুমি আমাকে ফিরিয়ে দাও, আমি কোনো মতেই দিচ্ছি না। আমি সেই ব্যাগ থেকে কিছু টাকা পয়সা বার করে নিলাম। তারপর মেয়েটা সেই ব্যাগটাকে আমার কাছ থেকে পুরো কেড়ে নিল। তার কিন্তু আমি সেই টাকা পয়সাগুলো নিয়ে নিলাম। মেয়েটা অবাক হয়ে গেল যে টাকা পয়সাগুলো আমার কাছ থেকে নিয়ে নিল, আর আমি টাকা পয়সাগুলো নিয়ে আমি বুকের মধ্যে ভরে দৌড়তে থাকলাম। তারপর সামনে একটা মেয়ে ছিল, আমাকে পায়ে পা লাগিয়ে ফেলে দিল। তারপর আমাকে উধুম কেলাতে লাগলো, আর আমার হাতে টাকাগুলো পড়ে গেল, আর ওরা টাকাগুলো কুড়িয়ে নিয়ে চলে গেল আর আমাকে দু থাপ্পড় মেরে দিয়ে গেল। একটা মেয়ে টুলের উপর উঠে কাঁচ পরিষ্কার করছিল, আমি গিয়ে পড়ে তার জাঙ্গের মধ্যে চিমটি কেটে দিলাম। তারপর মেয়েটা চিৎকার করে উঠলো। মেয়েটা নিচে নামানো জলটা আমি কাঁচের মধ্যে ঢেলে দিলাম, আর মেয়েটা জোরে চিৎকার করে উঠলো যে কেন জলটা আমি ঢেলে দিলাম। তারপর সে কাপড়টা দিয়ে আমাকে জোরে আঘাত করলো।